শান্তি এই দুই অক্ষরের একটি শব্দ, কিন্তু আমাদের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে এই শব্দটি। নমস্কার, আমি ডক্টর আচার্য সঞ্জু শাস্ত্রী চলে এসেছি আজকের এই ভিডিওর মাধ্যমে শান্তি সম্পর্কে আপনাদের জ্যোতিষীয় বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি। শান্তির কারক গ্রহ ও ভাব, শান্তির জ্যোতিষীয় বিশ্লেষণ। ভিডিও শুরুতেই আমি প্রথমে আপনাদের সকলকেই অনুরোধ জানাচ্ছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অ্যাস্ট্রোলজিক্যাল নিত্য নতুন টপিকস সকলের আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর জীবনে যাদের শান্তি কোনোভাবেই নেই তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন সেই সব ব্যক্তির কাছে যারা মানসিক অশান্তিতে ভুগছেন বা কোনোরূপ অশান্তিতে তারা ভুগছেন। জীবনে আমরা অনেক রকম কর্মই করে থাকি, কেউ শুভকর্ম, কেউ পাপকর্ম, বা কেউ ভালো কোনো কাজ যার দ্বারা মানুষের আশীর্বাদ পেয়ে থাকেন, আবার কেউ করছেন চুরি, ডাকাতি, রাহাজানি, মানুষের শুধু অভিশাপই কুড়াচ্ছেন, তাই না? জীবনে শান্তি বজায় রাখার জন্য কিছু নির্দিষ্ট গ্রহ এবং ভাব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি এই গ্রহ বা ভাবগুলি অশুভ প্রবাহিত হয়, তাহলে ব্যক্তি মানসিক অশান্তি, দুশ্চিন্তা, পারিবারিক কলহ, অর্থনৈতিক সমস্যা বা শারীরিক কষ্টের সম্মুখীন হতে পারেন। শান্তির কারক গ্রহসমূহ সর্বপ্রথম আমি আলোচনা করছি। সর্বপ্রথম যে গ্রহটি সম্পর্কে বলছি সেটি হলো চন্দ্র। চন্দ্র গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত হয় মানসিক শান্তি, আবেগ, ধৈর্য, পারিবারিক সুখের জন্য এটি ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গ্রহটি হলো বৃহস্পতি, যা জ্ঞান, প্রজ্ঞা, ধর্মীয় বিশ্বাস, ইতিবাচকতা ও আধ্যাত্মিক শান্তি আমাদেরকে প্রদান করে থাকে। 3 নম্বর গ্রহটি হলো শুক্র। দাম্পত্য জীবন, ভালোবাসা, আরাম-আয়েশ ও সৌন্দর্যের মাধ্যমে শান্তি, প্রশান্তি ইত্যাদি আমাদের দিয়ে থাকে। চতুর্থ গ্রহটি হলো বুধ। যুক্তিবাদ, সংযত বুদ্ধি, উপস্থিত বুদ্ধি ও ভারসাম্যপূর্ণ চিন্তাভাবনার মাধ্যমে আমাদেরকে শান্তি বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও অতিরিক্তভাবে বলা যায় শনি গ্রহের কথা। শনি যদি শুভ অবস্থায় আমাদের বার্থচার্টে কারোর থাকে, তাহলে সেই ব্যক্তি ধৈর্যশীল ও স্থিরচিত্ত তিনি হয়ে থাকেন।
রাহু ও কেতু যদি বিপরীতভাবে প্রবাহিত হয়, তবে অশান্তি সৃষ্টি করে থাকে সেই ব্যক্তির জীবনে। শান্তির জন্য গুরুত্বপূর্ণ ভাব সম্পর্কে এবার আমি আলোচনা করছি। সর্বপ্রথম যে ভাবটি সম্পর্কে বলছি সেটি হলো চতুর্থ ভাব। এটি আমাদের মানসিক শান্তি, মাতৃসুখ, পারিবারিক সুখ, আবাসনের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের বাসগৃহ। চন্দ্র বা শুভ গ্রহের প্রভাব যদি চতুর্থ ভাবে থাকে, সেই ব্যক্তি মানসিকভাবে স্থিতিশীল তিনি থাকতে পারেন। চতুর্থভাবে যদি কেতু বা পাপগ্রহের অবস্থান থাকে, তাহলে মানসিক অশান্তি, উদ্বেগ বা হতাশা সেই ব্যক্তির জীবনে কিন্তু দেখা দেয়। দ্বিতীয় যে ভাবটি সম্পর্কে আমি বলবো সেটি হলো নবম ভাব। এটি ধর্মীয় বিশ্বাস, গুরু, ভাগ্য, আধ্যাত্মিক শান্তির ভাব, না চাইতে পেয়ে যাওয়া। নবম ভাব যদি আমাদের শুভ থাকে, সেই ব্যক্তির জীবনে কিন্তু তাকে স্ট্রাগলিং অনেক অংশেই দেখা যায় কম করতে। আর নবমভাবে যদি বসে থাকে কোনো অশুভ গ্রহ, তাহলে কিন্তু স্ট্রাগলিং করেই সারা জীবন কাটাতে হয়। নবমভাবে বৃহস্পতি থাকলে ব্যক্তি সুখী ও আশীর্বাদধন্য হয়ে থাকেন। নবমভাবে অশুভ গ্রহ থাকলে ধর্মীয় সংকট, ভাগ্যের বিপর্যয়, জীবনে অশান্তি, ঝুট ঝামেলা ইত্যাদি ডেকে আনতে পারে। পরবর্তী ভাবটি হলো দ্বাদশ ভাব। এটি হলো আমাদের মোক্ষ, আত্মিক শান্তি ও নিস্তারের ভাব। কোনো শুভ গ্রহ এই দ্বাদশ ভাবে বসে থাকলে সেই ব্যক্তি ধ্যানমগ্ন ও আত্মিক সুখ অনুভব করে থাকেন বা আধ্যাত্মিক চিন্তামগ্ন হয়েও কিন্তু শান্তি লাভ করেন। রাহু বা কেতু যদি বসে থাকে বা অশুভ কোনো গ্রহ যদি দ্বাদশভাবে বসে থাকে, সেক্ষেত্রে মানসিক উদ্বেগ ও নিদ্রাহীনতাও কিন্তু দেখা দিতে পারে। শান্তি না থাকলে জীবনে কোন কোন বিষয়ে আমরা খেয়াল রাখব, এবার আসি তার সম্পর্কে কিছু বলতে। যদি ব্যক্তির জীবনে শান্তি না থাকে, তাহলে জ্যোতিষ অনুসারে এই সকল বিষয়, অর্থাৎ যেগুলো আমি বলতে চলেছি সেগুলো মন দিয়ে শুনুন, আপনারা ঠিকই বুঝতে পারবেন যে কোন কোন বিষয় সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। চন্দ্রের অবস্থান ও দোষ পরীক্ষা অবশ্যই করতে হবে। চন্দ্র যদি শনির সাথে সংযুক্ত হয় বা কষ্টকর অবস্থায় থাকে, তবে মানসিক অস্থিরতা থাকবে। চন্দ্র শক্তিশালী হলে ব্যক্তি মানসিকভাবে প্রচণ্ড সুখী ও প্রশান্ত থাকবেন।
চতুর্থ, নবম ও দ্বাদশ ভাব পরীক্ষা করুন। চতুর্থ ভাবে কেতু, রাহু, শনি বা মঙ্গল যদি বসে থাকে, সেক্ষেত্রে পরিবারে অশান্তি আসবে, ঝুটঝামেলা আসবে। নবম ভাবে পাপগ্রহ থাকলে ধর্মীয় বিশ্বাস ও আত্মবিশ্বাস কমে যেতে পারে। শনি ও রাহুর দোষ খতিয়ে দেখুন। শনির কুদৃষ্টি থাকলেও কিন্তু ব্যক্তি মানসিক কষ্টে থাকবেন। রাহুর প্রভাব বেশি থাকলে ভুল সিদ্ধান্ত, বিভ্রান্তি ও অবসাদ দেখা দিতে পারে। দাম্পত্য বা পারিবারিক সমস্যা থাকলে সপ্তম ও দ্বিতীয় ভাবটি আপনারা একবার চোখ করে দেখুন। সপ্তম ভাবে সমস্যা যদি থাকে তাহলে বৈবাহিক জীবন সম্পর্কে সমস্যা। দ্বিতীয় ভাব যদি দুর্বল হয়, পরিবার, আত্মীয় স্বজন ইত্যাদি নিয়ে কলহ ও আর্থিক সংকট কিন্তু আসবে। জ্যোতিষ মতে শান্তি কিভাবে ফিরিয়ে আনা যায় বা আমাদের কি করণীয়, এবার আসি সেই সম্পর্কে আপনাদেরকে কিছু বলার। চন্দ্র শান্তি, মানসিক স্থিতি ও প্রশান্তি দেয়। তো সেই জন্য আমাদের করা উচিত সোমবার দিনটা উপোস ও মহাদেবের পুজো করা, রূপোর আংটি বা চেন ধারণ করা, দুধ, চাল, মিষ্টি প্রদান করা, পূর্ণিমার চাঁদকে প্রতিদিন 5 থেকে 10 মিনিট অন্তত দেখা খালি চোখে। বৃহস্পতির শক্তি বৃদ্ধি, আধ্যাত্মিকতা ও ইতিবাচকতা বাড়ানোর জন্য বৃহস্পতি আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। বৃহস্পতিবার উপোস করুন, গুরুজন ও গরিবদের প্রতি শ্রদ্ধাশীল হন, বটবৃক্ষ বৃহস্পতিবার দিন পুজো করুন, হলুদ, বেসন, ছোলা, ঘি ইত্যাদি দান করুন গরিবদের মধ্যে। শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের প্রতিদিন অর্থাৎ প্রতি শনিবার কালী মন্দিরে বা শনি মন্দিরে তেল দান করা উচিত, নিয়মিত হনুমান চালিসা পাঠ করা উচিত, লোহার আংটি মধ্যমাতে ধারণ করা উচিত, যথাসম্ভব অন্যের উপকার করা উচিত। পারিবারিক কলহ দাম্পত্য অশান্তিতে যারা ভুগছেন তাদের সপ্তম ভাবের শুক্রকে শক্তিশালী করতে গোলাপ ও চন্দন ব্যবহার করা উচিত। স্নানের জলে সামান্য পরিমাণ অর্থাৎ 2 থেকে 3 ফোঁটা গোলাপ জল মিশিয়ে স্নান করতে পারেন। প্রতি শুক্রবার সাদা মিষ্টি আপনাদের জীবনসঙ্গীকে খাওয়াতে পারেন। আর্থিক অশান্তি দূর করতে, যারা আর্থিক অশান্তি ভোগ করছেন বহুদিন ধরে, তারা প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে লাল চন্দন ও লাল সুতো দান করুন। মহালক্ষ্মীর আরাধনা করুন ও প্রতি শুক্রবার মিষ্টি দান করুন। দ্বিতীয়ভাবে কেতুর প্রভাব থাকলে গরুকে রুটি খাওয়ানো। জীবনে শান্তি বজায় রাখার জন্য চন্দ্র, বৃহস্পতি, শুক্র ও বুধকে শক্তিশালী করা দরকার এবং শনি, রাহু, কেতুর কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়া একান্তই প্রয়োজন। প্রতিরোধমূলক ব্যবস্থা কি কি নেওয়া আমাদের উচিত? নৈতিকভাবে সৎ জীবনযাপন করা, নিয়মিত ধ্যান ও প্রার্থনা করা, ভক্তি ও ধর্মীয় বিশ্বাস বজায় রাখা, অন্যের কল্যাণে কিছু না কিছু কাজ রোজ করা উচিত। যদি কোনো ব্যক্তির জীবন খুব অশান্ত হয়ে পড়ে, তাহলে তার জন্মকুণ্ডলিতে চতুর্থ, নবম, দ্বাদশ ভাব এবং চন্দ্র, বৃহস্পতি, শুক্রের অবস্থান বিশ্লেষণ অবশ্যই করা উচিত এবং তার যথাসম্ভব প্রতিকার নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। দরকার হলে ভিডিওর প্রতিটি কথা বারবার করে শুনুন, বোঝার চেষ্টা করুন এই ভিডিওর মাধ্যমে আমি কি বার্তা আপনাদের দিলাম। জীবনে আপনাদের শান্তি ফিরবেই, ফিরবেই, ফিরবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে সমস্ত কাজগুলো, যে সমস্ত প্রতিকারগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের তুলে ধরলাম, পালন করার চেষ্টা করুন। শান্তি আপনাদের অবশ্যই ফিরবে জীবনে। আপনাদের জীবন শান্তিময় হয়ে উঠুক এই কামনাই করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। নমস্কার।